সেনাবাহিনীর 24 আর্টিলারি ব্রিগেড খাগড়াছড়ির Guimara region commander brigadier general Raisul Islam বলেন, দুর্গম পাহাড়ে শান্তি সম্প্রীতির বজায় রাখার পাশাপাশি মানবিক কাজের মাধ্যমে মানবতার সেবায় নিয়োজিত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে কিছু দুষ্কৃতিকারী পাহাড়কে অশান্ত করতে নানা অপচেষ্টা চালাচ্ছে। তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর হাতে সোপর্দ করার আহ্বান জানান সাধারণ মানুষের প্রতি। বুধবার 13 নভেম্বর সকালে গুইমারা উপজেলার বড় পিলাক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গুইমারা সেনা রিজিয়নের আওতাধীন 3 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের দায়িত্বপূর্ণ এলাকায় স্থিতিশীলতা, শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে অসহায়দের মাঝে মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন 24 আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam.
কাজ করে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আমাদের ক্ষুদ্র যেই রিসোর্স আছে, এই রিসোর্স দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। কিছু কিছু মহল বা কিছু কিছু দুষ্কৃতিকারী এই পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়িকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আপনারা তাদেরকে শনাক্ত করবেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর হাতে সোপর্দ করবেন। তাহলেই আমরা এখানে শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়ি গড়ে তুলতে সক্ষম হব। আমরা সর্বসময় আপনাদের পাশে ছিলাম এবং আছি, ভবিষ্যতেও থাকবো।
এ সময় মানবিক সহায়তা হিসেবে শতাধিক অসহায় পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা, সৌরবিদ্যুৎ, ডেউটিন, সেলাই মেশিন, স্প্রে মেশিন, শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদান ও ক্রীড়া সংগঠনকে ক্রীড়া সামগ্রী বিতরণ এবং 362 জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে। এ সময় সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ পারভেজ মোস্তফা, গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনামুল হক চৌধুরী সহ সামরিক পদস্থ কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।